আমরা মানুষ, আমরা কোনো যন্ত্র নই, তাই সহমর্মিতা, সহনশীলতা আমাদের মধ্যে থাকা উচিত। আমি যে উদ্দেশ্যে কথাটা বলছি, আমি অনেক মানুষকে দেখেছি যাদের, যেমন ধরুন আমার কাউকে ভালো লাগছে না মানে আমি তাকে কটু কথা বলবো কেন? আমার যাকে ভালো লাগছে না আমি তার কাছে থাকবো না, আমি তার সংস্পর্শে থাকবো না, আমি তার প্রতি সহমর্মী না হতে পারি। অন্তত সংবেদনশীলতাটুকু থাকা দরকার আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে, কারণ আমরা জীব, আমরা প্রাণী, আমরা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ।
তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে গুছিয়ে নিয়ে চলে এসেছি ট্রেনে তুলে দিতে। ওর স্কুল আছে, আজ থেকে ওর এক্সাম শুরু হলো, ওকে ট্রেনে তুলে দিচ্ছি। আর আমি যাব না আজকে স্কুল অবধি। তারপরে এই স্টেশন থেকে নামবো, গেটটা উঠে গেলেই তারপরে একবারে একটু বাজার করে নিয়ে চলে যাব। অনেক ভোর ভোর চলে এসেছি আজকে বাজারে, আর তেমন দোকানপাটও খোলেনি, তেমন বাজারও মেলেনি, তাই অল্প কিছু মাছ আর একটু সবজি নিয়ে নেব। মাছটা দেখে নিলাম, এখনও সব মাছের দোকানও আজকে বসেনি, মাছের দোকানগুলোও সব অল্প অল্প, সবজির দোকানগুলোও সব অল্প খোলা, সবে সবে সবাই নতুন নতুন করে মাল সাজাচ্ছে। আর তেমন কিছু নিলাম না, অল্প কিছু বাজার করলাম। আমি আসলে আজকে বাজারের ব্যাগও নিয়ে আসিনি, মানে ওই চলতি পথে নিয়ে চলে এলাম বাড়ি। গুড মর্নিং, শুভ সকাল। আমি প্রকৃতি, Nina's আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত এক কাপ চায়ের সাথে।
তো প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার সব বন্ধুদের কি রান্না হয়ে গেছে? আমার এখনো হয়নি, আমি সবে বসালাম। তাহলে
রান্না করতে করতে ঠাকুর ঘর দেখিয়ে দিলাম বন্ধুদের, সব বন্ধুদের রোজ দেখাই। এই যে মা ঠাকুর পুজোর জোগাড় করে নিচ্ছেন, মায়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, এই যে রাধা রাধা গোবিন্দকে সাজানো হয়ে গেছে, দর্শন করুন সবাই। আর আমরা রান্না করতে করতে আমি আর আমার যা মেয়েদেরকে একটু ব্রেকফাস্ট দিলাম, আমরাও একটুখানি খেয়ে নিলাম। আর এদিকে রান্না রান্নার মতো হচ্ছে, শ্বশুরের জন্য সয়াবিন আলু পটলের নিরামিষ হলো, এটা হচ্ছে ঝিঙে ভাজি হচ্ছে, এদিকে আমের চাটনি হয়েছে, আর ডালও হচ্ছে, এদিকে কুমড়ো ভাজি হয়েছে, আর এদিকে ট্যাংরা মাছ দিয়ে চিচিঙ্গার বেগুন দিয়ে একটা পাতলা মাছের ঝোল হবে। মেয়েদের জন্য একটু রুই মাছ ভেজে নেব, কারণ ওরা ছোট মাছ খায় না, আমার দুই মেয়েই। আর আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে বাদাম পটল। আমি জানি আমার সব বন্ধুরা খায়। মাছের ঝোলটা প্রায় কমপ্লিট, এদিকে পটলটাও হয়ে গেছে অলমোস্ট। আর মেয়েদের জন্য মাছটা অর্ধেক ফ্রাই করে রাখলাম, খাওয়ার সময় আবার পুরোটা গরম করে ভেজে দেব। আমি জীবনে আমাদের কিছু চাওয়া পাওয়া আছে যেগুলো হয়তো বিশেষ কিছু, কারণ সব পাওয়া তো আমাদের হয় না। আর বিশেষ কোনো কিছুর পেছনে আমরা সবসময় দৌড়ে বেড়াই বলে যা আমরা পেয়েছি, যা সহজে পেয়েছি, সেগুলোর মূল্য আমরা করতে পারি না।
তাই সব সময় যা পাইনি তার পেছনে না দৌড়ে আমাদের উচিত যা আমরা পেয়েছি সেগুলোকে বিশেষ মনে করে সেগুলোকে অনেক বেশি যত্ন করা, কারণ সব ভালো জিনিস সহজে পাওয়া যায় না। এটা মেনে নিয়েই যা আমরা পেয়েছি তাকে ভালোবেসে যেতে হবে। তাকে বন্ধুরা, সবার কি স্নান খাওয়া হয়ে গেছে? আমার এখনো খাওয়া হয়নি, আমার তো রোজই দেরি হয়। এই সবে স্নান করে এলাম, এখন খাওয়া দাওয়া করব। নিশ্চয়ই আমার বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আকাশের উপরে আকাশ, মেঘের উপরে মেঘ, বৃষ্টি হয়েছে সারা, সূর্য গেছে হারা, সন্ধ্যা নামার আগে আধার হয়েছে সারা। তো বন্ধুরা, অন্ধকার হয়ে এসেছে, আকাশে আকাশে ঝলমলে একদম স্নিগ্ধতা। অভ্যাসবশতই ছাদে গেছিলাম, ছাদ থেকে আবার নেমেও এলাম, কিছুই ভালো লাগছিল না, তাই মিঠিকে নিয়ে চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে। এই যে সবুজ সবুজ ঘেরা রাস্তাটা দারুণ সুন্দর লাগছিল, একদম নির্জন ছিল। আমি জানি না আমার বন্ধুরা চিনতে পারবে কিনা মাঠটা দেখে, পরে আমি অবশ্যই বলবো কমেন্টে আমার বন্ধুরা জানানোর পরে যে এটা কোথায়। দারুণ সুন্দর লাগছিল, সবুজে সবুজে ঘেরা। আমি জায়গাটার নাম বলবো না, হয়তো আমার সব বন্ধুরা চেনেন, যারা যারা আমার কাছাকাছি থাকেন, আশেপাশে থাকেন। তাই সব বন্ধুদের কাছে মানে অপেক্ষা রইল আমার জানার, সবাই আমাকে বলবেন এটা কোথায়, আসলে এই জায়গাটার নাম কি। সবুজে ঘেরা এই মানে এই স্থান দর্শন করুন সবাই, সবার মঙ্গল হোক। বাড়ি ফেরার সময় হয়েছে, পাখিরা ফিরছে ঘরে, আকাশটা নীলচে হয়ে গেছে, ছোট্ট একটা মন খারাপের মতোও লাগছিল। সব বন্ধুদের জন্য অনেক ভালোবাসা রইল। সত্যিই মন খারাপ লাগছিল, সব পাখিরা ঘরে ফিরছে, নীলচে আকাশ। ভালো থাকবেন, সবার জন্য শুভরাত্রি।